পয়গম্বর বয়ান করছেন, ইয়া আবা সুফিয়ান, ও আবু সুফিয়ান রে, কামা তাহাইউন তামুতুন, তোর কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন। ওয়া তুবআতুনা কামা তামুতুন, বলে হাসরে উঠবা কেমন? বলে তোমার মরণ হবে যেমন। মরণ যদি সালামতির হয়, মরণ যদি ইমানের হয়, ওর কবরের রাস্তাটা চওড়া হইয়া যায়। মরণ যদি ইমানের হয়, পলসিরাতের পুলটা চওড়া হইয়া যায়। মরণ যার ইমানের হয়, আল্লাহর আদালতে কিবরিয়াতে আমল নামা ডান হাতে পায়। মরণ যার ইমানের হয়, নবীর সুপারিশ পাইয়া ডাইরেক্ট জান্নাতের মালিক হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? ও যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এজন্য নবী আমার বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোর কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। কর্ম হালাল তো মরণ ইমানের, কর্ম হারাম তো মরণটা বেঈমানের। কর্ম চাঁদাবাজির মরণ বেঈমানের। কর্মটা খাইটা খাওয়া, হালাল কামাই লেখালো তোমার মরণ ইমানের হয়। কর্ম নামাজি তাহলে মরণ ইমানের। কর্মে যদি ভেজাল লেগে যায়, ইমানের মরণ আল্লাহ ওই কপাল পোড়ারে দেয় না। কথা ঠিক না বেঠিক? জীবন ভর সাদাবাজি, আল্লাহ কে হারে মরণের সময় কালিমা পড়ায় মরবো? অসম্ভব। দুই ওয়াক্ত নামাজ পড়ে নাই, হইতে পারে আল্লাহরে তওবা করছে। আর একজনের কাছ থেকে পিস্তল ঠেকায় যে টেহা লইলা, ওই টাকা খায়া তুমি লেখালাও, তোমার মরণ ইমানের হবে না। ওই যে রায়ের বাজারের একটা কোনায় দাঁড়াইয়া পিস্তল লইয়া ছুরি কিনা ছিনতাই করলা, তোমার মরণ কিন্তু যুবক ইমানের হবে না। আর এক চোরাই তোর বুকের মধ্যে ছুরি ঢুকাইয়া দিবে। কর্ম যেমন মরণ তেমন। কথা ঠিক না বেঠিক? হাদিসটা মুখস্থ করতে পারবেন আপনারা? সবাই দুই হাত তুলেন, আওয়াজ দিয়ে বলেন, কর্ম যেমন, বলেন কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন হাসর তেমন। জীবন ভর মদ খাইছো তো মদ খাইতে খাইতে মরবা চোরা, মদ খাইতে খাইতে মরবা, কেউ ফিরাইতে পারবে না। কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। জীবন ভর সুদের ব্যবসা করছো, তোর মরণ বেঈমানের, ইমানের মরণ আল্লাহ দিবে না। কথা ঠিক না বেঠিক? এই যুবক ভালো কইরা বুঝা লও, তুমি একটা 10 তলার বাড়ির মালিক হইছো 2 নম্বরের টাকা দিয়া। যতদিন ওই 2 নম্বরের টাকা ফিরাইয়া না দিবা, তোমার কর্ম ভালোর খাতায় লেখা হয় না। কথা ঠিক না বেঠিক?
জীবনভর চুরি ডাকাতি কইরা এখন তুমি সাধু সাজ্জ, ওই টাকা আগে ফিরাই দাও, নাইলে ইসলাম যে মাছ না বলে সেটা মানো। আল্লামা মুফতি নুরউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বাইতুল মুকাররমের সিনিয়র পেশ ইমাম এবং খতিব ছিলেন, দীর্ঘদিন জুমাও পড়াইছেন। একটা লোক আয় কান্তাছে, 2000 সন বা 2001-2 সনের কথা, যাব মাহফিলে হুজুরের সাথে, কান্তে আছে। আরে তুমি কান্না থামাও, কি হয়েছে? কয় হুজুর, রমনা পার্কের সাথে একটা সমিতি আছে, এই সমিতির আমি আছিলাম কেশিয়ার, 1 লাখ টাকা চুরি করছিলাম হুজুর। তবলিগে যায় বুঝছি এই টাকা বলে ফিরাই দিতে হইব, কারে ফিরাই দিব? লোক তো 200 মরে গেছে। চুরি করছে কয় লাখ? কথা কয় না, কয় লাখ? 1 লাখ। 200 তো মরে গেছে, দাবি ছাড়াইব কার কাছ থেকে? হুজুর কা তোমার কান্নাটা থামাও, আমি মানুষগুলো ভিজাই দিলাম, হেতে কান্তি আছে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এই যে দুনিয়ার মানুষগুলো মারা যায়, জনগণের হক মাথায় লইয়া মারা যায়। এমপি মরলো, 4000 কোটি টাকা সরকার পায়, ব্যাংক পায়। আফসোস, কবরে যায় দেখো মরণ সুন্দর হবে না। এত ঋণের বোঝা মাথায় লইয়া কবরে ঘুমাইলা, ফিরিস্তারা কি তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইব? এরকম মনে হয়? নবী বলেন, কর্ম যেমন মরণ তেমন। তোর কর্মের মধ্যে ভেজাল, তোর মরণে ভেজাল। রায়ের বাজারে কাঁচামালের দোকানদারি করস, 5 কেজি আলুর মধ্যে 200 গ্রাম কম, বোঝা গেল তোর ইমানের মরণ কষ্টকর, ঠিক না বেঠিক? 6 কেজি আলুর মধ্যে 2 কেজি পচা ঢুকাইয়া দিলা, তোর মধ্যে ভেজাল। ও বাবা, লোকটা গেছে দেশি মুরগি কিনতে, 6টার মধ্যে 4টা দিলা দেশি, 2টা দিলা সোনালি, বোঝা গেল তোর কর্মের মধ্যে ভেজাল। একই দামে রায়ের বাজার থেকে মুরগি কিনা নেয়, হের থেকে 2 টাকা কমে বেচে, আবার সন্ধ্যাবেলা লাভ। কথা ঠিক না বেঠিক? কিনা নিচে 150, ব্যস্ত আছে 150, আবার সন্ধ্যাবেলা কর্মচারী 3 জন বিদায় দিয়ে লাভ। বসিলার মধ্যে ধরা পড়লো 11,000 টাকা জরিমানা। ওই পাল্লার নিচে বলে কি লাগাই রাখছে, মাপে বলে খালি কম। পাশের দোকানদার বেচে 5টা বেশি, হের কোনো লাভ নাই, কর্মচারী নাই। আর হের 3টা কর্মচারী এক দামে বেচে, আবার লাভও। কয় হুজুর আইলো ধরলো 11,000 দিয়ে দিল লাভ। কি বুঝলেন? কারে খাওয়াও বাবা? ও কাঁচামালের ব্যবসায়ী বাবারা, ও দোকানদার বাবারা, 1 নম্বর 2 নম্বর মালের মধ্যে 1 নম্বর সিল লাগাইয়া কারে খাওয়াইতেছো? তোমার বিবির জন্য বার্গার কেন, মেয়ের জন্য ভালো দামি জামা কিনো, কবরে যাইয়া দেখো তোমার কবরে কেউ যাবে না। কথা ঠিক না বেঠি?
যাইব কারো কবরে, হিসাব তুমিই দিবা। কবরে যাইয়া দেখো কেমন লাগে। মৌলবীর কথা তো ভালো লাগে না, গায়ে কাটার মতো লাগে, তোমার কাছে পছন্দ হয় না। কবরে যাওয়ার পরে পছন্দ হইব, কোনো লাভ হইব না। মনে মনে কয় যে মৌলবীর দরকারটা কি, আমগো সুদ ঘুষির বিরুদ্ধেই কইব, আর কোনো ওয়াজ নাই। কপাল পোড়া তো তুই ওইটার লাগেই জাহান্নামে যাবি, এর লাগে তো হুজুর ওইটার কথা কয়। আমার মসজিদের মুসল্লি 10টা বাজে নামাজে আসে, বলেন কয়টায় আসে? কথা কয় না কয়টায়? জুম্মার দিন 10টায় যেই মুসল্লি নামাজে আসে, হে কেমন আল্লাহর ওলি হইব? একটু পানি লয় হে। এর ভাই একদিন ফোন দিছে, আমি তো চিনি নাই, কে ভাই? আপনার অমক মুসল্লির ভাই আমি। মাশাআল্লাহ, কি হয়েছে ভাই কোন তো? হুজুর আগামী বছর আমগো দেশে আপনার মাহফিল আছে, কি খাইবেন আমার একটু কন। আমি কইলাম তোমগো বিলের দেশের মাছ খাওয়াইবা, গরু বকরি বাদ দিয়া। কয় হুজুর একটা কথা কই, মনে কিছু নেবেন না তো? কয় না। কয় আপনার যে মুসল্লি এটা আমার আপন ভাই, নামাজ রোজা সব করে, কিন্তু সুদের ব্যবসা করে হুজুর। আমি কি ব্যবসা করে? ওই যে পেনশন পাই করে টাকা পাইছে 50 লাখ, ওইটা ব্যাংকে রেখে দিছে, হেন তার টাকা উঠায় আর খায়, লাভের টাকা আসল না, নিরাপদ ব্যবসা। কয় হুজুর, আমি কইলাম ভাই তুই এটা খাইস না। ভাই আমি বড় বড় মৌলবীর লগে চলি না, তুই বোঝস না, তোর তো মাসলা আমি কম জানি। আমার গা ভাই আপনি যদি কন আপনার অত্যন্ত মহব্বত করে তাহলে মানবো। আমি চিন্তা করলাম বলুন, বলার আগে একটু মহব্বত লাগবো না? আরে কথা কন, একটু মহব্বত লাগবো না? আন্তাজে কইলেও তো হেতে মানবো না, আর উল্টে যাবো গা। 2 মাস সময় নেই, 2 মাস পরে কমুনি। এই একটু খাতির লাগাইতেছি। আগে নামাজ আইতো জিগাইতাম না, হন জিগাই কখন আইছেন, খাইলেন কি, বাবা কেমন আছে, ছেলে কেমন আছে, এই কথা মতো জিগাই। জিগাইতে জিগাইতে মাহফিলের কথা হয়েছে, হুজুর আপনার লাগে শোল মাছ, কই মাছ, শিং মাছ সব ব্যবস্থা করতেছি হুজুর, এই আমার বাড়িতেই মাহফিলে গেলে খাইবেন। তা আমি চিন্তা করলাম আগামী সপ্তাহে কমু যে ভাই আপনি খামু তো আপনার বাড়ি, আল্লাহর রাস্তে ভাই আপনি ব্যাংকের টাকা দিয়ে কোনো বাজার বাজার করেন না। এই কথা কওয়ার নিয়ত করে লাইছি। নিয়ত করে হঠাৎ করে আমার এক মুসল্লি কয় উমরা যাইতে, তো গেলাম উমরায়। উমরায় বেয়া হুনির লোকটা মরে গেছে। কি বুঝলেন? ব্যাংকের 50 লাখের সুদ কি বন্ধ করেছে বউ? বউ তো খায়। এই যে হারাম চালু করে গেল, কবরের মধ্যে তোমার বউ যাবে না, তোমার স্ত্রী ছেলে যাবে না, কবরে গুরজুর বাড়ি বুড়া তুমি খাইবা।
কয়দিন বাঁচবা তার সিকিউরিটি নাই। কয় হুজুর এই চালান বাইঙ্গা খাইলে কোন দিন জানি শেষ হয়ে যায়। এই বেটা, মায়ের পেটে যদি আল্লাহ তোরে খাওয়াইতে পারে, তাহলে ওই আল্লাহ কি তোর বুড়া হইলে খাওয়াইতে পারে না? তুই চালান বাইঙ্গা খাইতে থাক, যখন তোর চালান শেষ হয়ে যাবে গায়েব থেকে আল্লাহ সাহায্য করবে। আমাদের মতো মানুষ কি খেয়ে বাঁচে? আমাদের কয় টাকা? তা আমরাও তো গাড়ি লয়ে চলি, আমার সার্টিফিকেট নাই, পড়ালেখার কোনো দাম নাই, কিচ্ছু নাই, এর ভিতর দিয়ে তো আল্লাহ চালাইতেছে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এই জন্য নবী বলেন যার কর্ম ভালো মরণ ভালো, কর্ম খারাপ তার মরণ খারাপ। কর্ম যদি সুন্দর করতে চাও তাহলে মরণটা সুন্দর করে লাও। কর্ম ভালো মরণ ভালো, কর্ম খারাপ তো মরণটা খারাপ। কর্ম যার ভালো হয় মরণ ইমানের হয়। এজন্য ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মরণটা সুন্দর দেন যেন হাসর সুন্দর হয়, মরণটা সুন্দর দেন যেন হাসর সুন্দর হয়। ও যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, আবহানি ক্লাব মাঠ অথবা শারীরিক কলেজ মাঠ আমার ভালো মনে নাই, কিন্তু পত্রিকায় আমি দেখেছি। আমি তখন মোহাম্মদপুর জামিয়ার রহমানিয়া আরাবিয়ার ছাত্র। ফিরোজ শাহী গান গাইতে আসছে, আর গান গাইতেছে, এক সেকেন্ডের নাই ভরসা, ফুরাইয়া যাবে রং তামাশা। মানুষ বলে, ভাই তোমার গানটা জীবনের সাথে মিলে গেছে, আর একবার গানটা গাও। যখন আবার দাঁড়ায়া গান শুরু করছে, এক সেকেন্ডের নাই ভরসা, এই কথা বলার সাথে সাথে আজরাইল আইসা যায়। ওইভাবেই হারমোনি হাতের মধ্যে, জবান হা কইরা আছে। আল্লাহ বলে, বন্ধ কইরা দে, প্রমাণ কর কর্ম যেমন মরণ তেমন। গান গাইতে গাইতেই সুরায় মারা যায়, ওরে নাচ করতে করতে মারা যায়, নাটক করতে করতে মারা যায়। এই বাবা, মহল্লার নাম বলবো না, রাতের বেলা মারা গেছে। জিজ্ঞেস করলাম, ভাই গো একটু খবর দিলা না, আমি তো জানাজায় যাইতাম। বলে রাত্রেবেলা মদ বেশি খাইছে, এজন্য সকালবেলা মইরা গেছে। কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। এই বাবা বুঝালো ভালো কইরা, এই যে আমাদের মাদারীপুর জেলায় কিছু মানুষ বাসা ভাড়া নিয়া রাতের বেলা মহিলার নাচা শুরু করছে, মদ খাইয়া নাচে, নাচতে নাচতে সকালের আগেই মারা যায়। জীবনভর মদ খাইয়া নাচছে, আজকে নাচতে যাইয়া আজরাইলের হাতে ধরা পড়ছে। কর্ম যেমন মরণ তেমন। জীবনভর চুরি করবা, চুরি করতে করতে তোর মরণ। জীবনভর জনগণকে ঠকাইয়া খাইবা, তো জনগণের লুণ্ঠন করা মাল খাইতে খাইতে তোর মরণ। দাবি সারানোর সুযোগও আল্লাহ দিবে না, কথা ঠিক না বেঠি?
যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, কেমনে তোমাদেরকে বুঝাইবো? আবার যদি আল্লাহ ওয়ালা হইয়া যাও, জিকির করতে করতেও তো মরণ হয়, সেজদায় যাইয়া মরণ হয়, তাহাজ্জুদে মরণ হয়, আল্লাহর ঘরে মরণ হয়। কথা ঠিক না বেঠিক? সাতার পাইয়া সোনাইমুড়ি থানা, সাতার পাইয়া ইউনিয়ন। এই বাবা, এই যে হুজুর গো দেশ, 2005-7 সাল আমি মাহফিলে গেছি, এইভাবে মাহফিলে বসা, একজন নুরানি হুজুর সামনে বসলেন, ওই হুজুরটা হঠাৎ পড়ে গেলেন। আমি বললাম দুরূদ পড়ো, কান্দিনিয়া মসজিদে গেল, মসজিদ থেকে 2 মিনিট পর খবর দেয় হুজুর লোকটা মারা গেছে। আমি বললাম লোকটা কি করত? বলে লোকটা আপনার ওয়াজের ভক্ত, এজন্য শ্বশুর বাড়ির থেকে স্ত্রীকে বাড়ি রাইখা তাড়াতাড়ি আগের কাতারে বসছে, এশার নামাজ সেই জামাতে পড়াইছে। প্রথম রাকাতে সূরায়ে আলাম নাসরা, প্রথম রাকাতে সূরায়ে ওয়াদ্দুহা, দ্বিতীয় রাকাতে আলাম নাসরা। আমিও তার পিছনে নামাজ পড়ছি, কিন্তু সামনে দেখা বুঝি নাই ওই লোকটা এশার নামাজ জামাতে পড়াইয়া আল্লাহর বাগানে বসছে, অজু আছে, দুরূদ পড়তেছে। আল্লাহ বলে, ওরে আল্লাহর গোলাম, আমারে মহাব্বত করলি রে, আমার বন্ধুর জান্নাতের বাগানের মধ্যে তোরে আমার মেহমান বানায়া দিলাম। কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। জীবনভর 5 ওয়াক্ত নামাজ পড়বা, তোর নামাজ পড়তে পড়তে তোর মরণ, আকাম করবা, আকাম করতে করতে মরণ। কথা ঠিক না বেঠি? আমার মসজিদের মুসল্লি 6 মাস হয়নি। আমি তো শুক্রবার দিন ওই মুফতি বোরহানুদ্দিন কাসেমি জানে, জুমা পড়াই, জুমাটা পড়াইয়া আসরে পরে তফসির করি, মাগরিব পইরা মোহাম্মদপুর আসি। তো মসজিদে বয়ে রইছি, এশা পয়রা যাব। এশা পয়রা যখন নিচে নামছি, অহনো সময় আছে 6 মিনিট। কয় মিনিট? আমি নামলাম নিচে, যায় দেখি মসজিদের সামনে ভিড়। আমি জিজ্ঞেস করলাম ভাই কি হইছে? কয় হুজুর যায় দেখেন। তো মসজিদের নিচতলায় মুসল্লি দাঁড়ায় 32 কাতার। বলেন কয় কাতার? কথা কেন কয় কাতার? এই 32 কাতার আগে মুসল্লিদের ভিড়, যাইতে যেতে 1 মিনিট লেগে গেল। যাইয়া দেখে একটা বুড়া মানুষ, সাদা দাড়ি, উত্তর দিক মাথা, দক্ষিণ দিক পাও, বাঁকা হয়ে হয়ে রয়েছে। আমি বললাম কি হইলো? কয় হুজুর লোকটা আমাদের মেসে থাকে, মসজিদের মেস, ওই সামনের কাতারে যায় নামাজ বিছাইয়া অজু করতে গেছিল, অজু করে আইছে, কিন্তু সামনে যাইতে না, এখানে বয়ে বসছে।
লোকটার বুকের মধ্যে হাত দিলাম, নাকের কাছে কানটা লাগাইলাম। ডক্টর জিয়াউল করিম আমার একজন মহাব্বতের ডাক্তার, তবলিগি ডাক্তার। আমি বললাম, জিয়া ভাই একটু যদি মসজিদে আসতেন, আমাদের একজন মুসল্লি আর নাই। জিয়া ভাই বলে, একটু খিদমা হাসপাতাল পাঠাইয়া দেন। এই বাবা, খবর নিয়ে জানতে পারলাম লোকটার মূল বাসা খিলগাঁও তালতলা মার্কেটের সাথে। বাড়ির মধ্যে নামাজ লইয়া ঝগড়া, রোজা লইয়া ঝগড়া, ইসলাম লইয়া ঝগড়া। এজন্য নামাজ রোজা বনিবনাত নাই। ঘরটা সাইরা মসজিদে আইসা মেস ভাড়া নিয়া আগের কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বন্ধুর ডাকে সাড়া দেয়। আজকেও প্রথম কাতারে নামাজ পড়ার জন্য যায় নামাজটা বিছাইয়া 32 কাতার হাইটা অজুখানায় যাইয়া অজু কইরা তাশাহুদ কইরা এইবার আস্তে আস্তে আগের কাতারে আসতে আসতে 27 কাতার আসছে, আর মাত্র 4 কাতার বাকি। আসমানওয়ালা বুঝি ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, আমার এই বান্দা আমারে পাওয়ার জন্য ঘর সাইরা আমার মসজিদের মেহমান হয়ে গেছে। ওর মরণটা পদ্মার তীরে হবে না, আড়িয়াল বিলের মধ্যে হবে না, কেরানীগঞ্জের জনমানবহীন এরিয়ার মধ্যে তার মরণ দিব না, জানাজায় ডিস্টার্ব হয়। ও আমার বাড়ির মেহমান, আমার ঘরের মধ্যে আসছে, আমার ঘরের মধ্যে তারে মেহমান বানায়া যায় নামাজে যাইতে আর দিও না। 4 কাতার বাকি, অজু অবস্থায় আল্লাহর ঘরের মধ্যে আমার আল্লাহ জানটা কবজ করাইয়া দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, কর্ম যেমন মরণ তেমন। কথা ঠিক না বেঠিক? কর্ম যেমন মরণ তেমন, কর্ম যেমন মরণ তেমন। তোর কর্ম যদি নেকের হয় মরণটা ইমানের হয়, কর্ম যদি ভেজাল হয় মরণে ভেজাল লেগে যায়। কথা ঠিক না বেঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, ওই কর্ম যদি ঠিক করতে চাও তুমি একা তো পারবা না, ওলামায়ে কেরামের সহযোগিতা দরকার আছে না নাই? তুমি তো হালালও বুঝো না, হারামও বুঝো না। আপসে আপ জো কুছ আতা হ্যায় সব কুছ হালাল হয়, যা ডাইন বাম থেকে আসে সব হালাল। এইটা নিয়ম না, ওলামায়ে কেরাম থেকে জানতে হবে, তারপরে আমল করতে হবে, তাহলে তোমার আমলটা সঠিক পদ্ধতিতে চলবে। কথা ঠিক না বেঠিক?